আমাদের বাংলাদেশে কোটা সংস্কার এবং কোটা বাতিল নিয়ে যে আন্দোলন চলছে, এই আন্দোলন কতটুকু যৌক্তিক সে বিষয়ে আলোচনা করা হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আহ্বান থাকলো। প্রথমেই বলতে চাই, আমাদের দেশে বর্তমানে চোর, লুচ্চা, বদমাইশ, ঠকবাজ, ধান্দাবাজ, ঘুষখোর, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, ভূমিদস্যু, সন্ত্রাসী, গুম, খুন, অপহরণ, চাঁদাবাজি, স্বেচ্ছাচারিতা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়ে গেছে। যে যেভাবে পারছে ক্ষমতার অপব্যবহার করে আখের গোছাচ্ছে। এর জন্য একটা কারণই দায়ী, সেটা হচ্ছে রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ। আর এর জন্য ভারত, পাকিস্তান, চীন, আমেরিকা, রাশিয়া বাংলাদেশের এই অস্থিতিশীল রাজনৈতিক পরিবেশের জন্য দায়ী। আর এসব রাষ্ট্রগুলো আওয়ামী লীগ এবং বিএনপি দলকে ব্যবহার করে এগুলো করছে। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল এদেশের আম জনতার ভালোবাসায় সিক্ত হয়ে। দুই হাজার নয় সালে এদেশের সাধারণ খেটে খাওয়া মানুষ জননেত্রী শেখ হাসিনাকে বুক উজাড় করে ব্যালট বাক্স ভরে ভোট দিয়েছিল। আজকে এই ছাত্রদের আন্দোলন দেখার জন্য নয়। দুই হাজার নয় সালে এদেশের সাধারণ মানুষ আপনাকে জননেত্রী শেখ হাসিনা মুজিব কন্যাকে ভালোবেসে বিপুল পরিমাণে বিশ্বাস করে ভোট দিয়েছিল, ভারতকে খুশি করার জন্য নয়, বাংলাদেশের অভ্যন্তরে রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য নয়। আপনাকে ভোট দিয়েছিল একটু ভালোবেসে বেঁচে থাকার জন্য, দুবেলা দুমুঠো ভাত খাওয়ার জন্য। আপনি এগুলো করেছেন, আমরা অস্বীকার করিব না, করতে পারি না, কিন্তু দেশের অভ্যন্তরে রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে আপনার সরকার ও প্রশাসন ব্যর্থ হয়েছে। আজকে বাংলাদেশ একটা ভয়ের রাষ্ট্রে পরিণত হয়েছে। চারিদিকে শুধু ভয় আর ভয়, পথ চলা খুবই কঠিন হয়ে পড়েছে। এ ভয়টা শুধু যে সাধারণ মানুষের মধ্যে প্রবাহিত হচ্ছে তা নয়, সবার মাঝেই বিরাজমান। কেন এমন হচ্ছে, কেন এমন হলো, এর জন্য এর কোনো ব্যাখ্যা নেই। এ অবস্থা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। পথ আমাদের অবশ্যই আছে, শুধু অনুসন্ধান করতে হবে। নচেত আমরা ভয়ের মধ্যেই ডুবে সবাই মারা যাব, যার মধ্যে থাকবে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এদেশের সকল সাধারণ মানুষ। আমরা মুজিব হত্যাকাণ্ড, গ্রেনেড হামলা এখনও ভুলিনি, ভুলতে পারিব না। বাংলাদেশ চিরজীবী হোক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।